জয় shiv Shyama মায়ের জয়। এই দেখো তোমাদের বাবা কি করছে দেখো, দেখেছো মন্দিরটা কিভাবে পরিষ্কার করছে। একটু দীপ টিপ জ্বালানো হয়েছে, পড়েছে এদিকে সেদিকে, তাই দেখো না আমাকে বকছে। দেখতে পাচ্ছ? এই দেখো চারদিকে শ্যাম্পু লাগানো হয়েছে, এই যে শ্যাম্পু, শ্যাম্পু দিয়ে চারদিকে ভালো করে দেখো, দেখো বেদি টেদি সব পরিষ্কার করা হচ্ছে। এটাকে আবার নতুন করে সব কিছু ধুতে হবে, মুছতে হবে দুবার তিনবার করে। দেখতে পাচ্ছ? ভালো করে ফলো করো। দেখতে পাচ্ছ শ্যাম্পু চারদিকে লাগানো হচ্ছে, দেখতে পাচ্ছ? জুম করলে তোমরা বুঝতে পারবে। এই যে মায়ের মন্দির টন্দির সব পরিষ্কার করা হচ্ছে। একটু দীপটা লেবানো হয়েছে, তাই জন্য সেটাও আমি দেখালাম। এই যে দীপটা লেবানো হয়েছে, যেহেতু কালকে কত তেল পড়ে গেছিলো, একটু দীপটা পরিষ্কার করতে হবে মায়ের জাগ্রত প্রদীপটা। আর তোমাদের shiv Shyama মাকে একটু দর্শন করে নাও। করুণ ভরা মুখ, এই যে মায়ের মুখ করুণ ভরা, দেখো মৃদু মৃদু হাসি, দেখো মা মুচকি মুচকি হাসছেন আমাদের দিকে তাকিয়ে। দেখো মায়ের মুখটা দেখছো, আমাদের সবার দিকে তাকিয়ে মা হাসছেন। মা দেখো কত অভিমান ভরা মুখ। এই যে পরিষ্কার হচ্ছে। সবসময় মন্দির তোমাদের বাবা এরকম পরিষ্কার করেন। আজকে কাজে উনি যাননি, একটু শরীরটা ঠান্ডা লেগেছে, ডিস্টার্ব আছে, ওই জন্য মায়ের মন্দিরে পুজো হচ্ছে। দেখো উনি খুঁড়ে খুঁড়ে সব ময়লা বের করবেন, ময়লা বেরোবে না, ময়লাটাকে বের করবেন খুঁড়ে খুঁড়ে। শ্যাম্পু দেওয়া হয়েছে। ছোট্ট ছোট্ট ফুলে ফুলে ভরে গেছে মন আমাদের ফুলেরই বাগান। ট্যাং টাকা ট্যাং ট্যাং। তোমাদের বাবাকে একটু রাগাচ্ছি। ছোট্ট ছোট্ট ফুলে ফুলে ভরে গেছে মন আমাদের ফুলেরই বাগান। আমি বলছি তুমি ভিডিওটা ধরো, আমি পরিষ্কার করছি। না উনি ভিডিও ধরতে পারবেন না, তো কি করব? তুমি ভিডিওটা ধরো, আমি ধরছি, তুমি পরিষ্কার করো মায়ের মন্দিরটা। যখন উনি থাকেন না, কাজে যান, তখন তো আমাদেরকেই করতে হয়। মায়ের মন্দিরটাই পরিষ্কার করবেন, আর কিচ্ছু পরিষ্কার করবেন না। মায়ের মন্দির আর ওই এই যে ঘরগুলো, এগুলো পরিষ্কার করেন উনি। সকালবেলা কিন্তু ভিডিওটা তুলছি, সকালবেলা, তো ছাড়বো কখন জানি না, তো ছাড়তে দেরি হবে, কারণ নেটের প্রবলেম থাকে, অনেক সময় হয় না, কাজ থাকে। দেখতে পাচ্ছ পরিষ্কার কীরকম করছে দেখো। এরকম কিন্তু বাবা, তোমাদের বাবা বলো আমি বলো, আমরা মায়ের মন্দির এইভাবেই সবসময় পরিষ্কার করি। এটাকে আবার রিপিট করে আবার একবার মুছবো, আবার একবার মুছতে হবে। মায়ের ফুলগুলো যা যা ছিল দেখো, প্রত্যেকটা গলার মালা ফুল টুল সব মায়ের কাছ থেকে নিয়ে আমরা এই দেখো এইখানে ফেলেছি। এই যে তোমাদের বলেছি মায়ের মন্দিরের সামনেই কিন্তু আমার পুকুর। এই যে হাঁস দেখো, হাঁস দেখো, আমার পুকুরে হাঁস দেখো।
আয় আয় আয়। ওরে বাবা, মুখের সামনে বলছি তাই আওয়াজটা জোরে হচ্ছে। যদি হাত থেকে পড়ে যায়, পুকুরে পড়ে গেলে ব্যাস মোবাইলটা গেল। তাই জন্য শক্ত করে ধরতে হয়েছে। এখানে সব কোনায় কোনায় হাঁসগুলো ঢুকে রয়েছে, দেখতে পাচ্ছ? এইখানেই পুকুরের সামনেই আমার ঘর, হাঁসের ঘর বিশাল বড় একটা করেছি। যদি মনে করি 100খানা হাঁসও রাখতে পারবো, কিন্তু আমি আর এত রাখি না, আগে রাখতাম অনেক হাঁস। কিছু করার নেই, মায়ের পুজো টুজো করছি তো। আসলে এখন ইউটিউবটা করার পরই আমার সমস্যাটা হয়ে গেছে। তো যেটুকু আছে থাক। এই যে এদেরকে খাবার দেবো এখন। এদিকটায় আমি সামলাতে হচ্ছে যে মা বাবা ফুলগুলো ফেলেছে, দেখতে পাচ্ছ ফুল? এই দেখো পুকুরে ফুলগুলো এক্ষুনি ফেলা হয়েছে জলের মধ্যে, এই যে দেখতে পাচ্ছ সব খুলে খুলে ফেলা হয়েছে। এখানে ফেলা হয়েছে ফুল চারদিকে, এইগুলো যেগুলো ডাঙায় পড়েছে সেগুলো আবার জলে আমি গিয়ে ফেলে দেবো। মায়ের ডাব যখন নারায়ণঘটের ডাব পাল্টানো হয় তখন এই যে ডাবগুলো দেখতে পাচ্ছ, এই যে জলের মধ্যে ভালো করে দেখো জলটার মধ্যে, তাহলে বুঝতে পারবে মায়ের ডাব। এই যে ডাব দেখো, এই যে ডাব সব জলে আমরা ফেলে দিই এখানে। এই যে আবার উনি পরিষ্কার করতে চলে এলেন। দেওয়ালগুলোতে মা প্রদীপ, জাগ্রত প্রদীপ জ্বলে জ্বলে দেওয়ালগুলো দেখো, যেহেতু 24 ঘন্টা কন্টিনিউ দিনের পর দিন তো যেহেতু জ্বালানো থাকে, তো ওই জন্য কালো হয়ে যাচ্ছে। কি করব, যতই পরিষ্কার করো তোমরা কিন্তু কালো তো হবে, যেহেতু প্রদীপ জ্বলে না। তাই এইগুলো পরিষ্কার করতে গেলে মায়ের যেদিন প্রতিষ্ঠা দিবস, মাকে যেদিন আমরা প্রতিষ্ঠান করেছি সেই দিনের আগের দুদিন আগে আমরা এটাকে ভাবছি পরিষ্কার করার চেষ্টা করব। গ্যারান্টি দিতে পারছি না, যদি সময় থাকে, যদি কোনো ভক্ত আগের থেকে আসে আমাদের সাথে একটু হাতে হাতে করে দিলে মায়ের মন্দিরটা পরিষ্কার অবশ্যই করতে পারবো। আগের থেকে কথা দিতে পারছি না, ইচ্ছে তো আছে, কি করব জানি না, সময় তো আমি পেয়ে উঠি না। এই যে একবার কাদাগুলো মুছে নেওয়া হচ্ছে, তারপরে এবার ভালো করে জল দিয়ে আবার মুছতে হবে। আজকের এই মন্দির পরিষ্কার করার ভিডিওটা ছেড়ে দিচ্ছি। এরকমভাবে আমরা প্রত্যেকটা দিন মায়ের মন্দির পরিষ্কার করি। এই মন্দিরটা পরিষ্কার করার পর এইগুলো পরিষ্কার করতে হবে। দেখো কতটা নোংরা জল বেরিয়েছে। এখন ওটা কাপড়টা যখন এখানে দেওয়া হবে তখনও কিন্তু নোংরা জল বেরোবে। তো এটা পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার পর এই বাড়িটা, এই পাশের মন্দিরের পাশের বা ঘরটা পরিষ্কার করতে হবে। তারপরে এটাকেও কিন্তু পরিষ্কার করতে হবে। হ্যাঁ, আর আমার তো কাজ বেড়ে গেছে। মায়ের তো প্রদীপ জ্বলছে, মায়ের প্রদীপ জ্বলছে, জাগ্রত প্রদীপটা লেবানো হলো। তা মন্দিরটা পরিষ্কার করতে হবে, একটু গোছগাছ করতে হবে। কালকে অনেক তেল পড়ে গেছিলো, গামলা ভর্তি হয়ে গেছিলো জাগ্রত প্রদীপে, যার জন্য তোমরা নিশ্চয়ই দেখেছো সূর্যকান্ত ইউটিউব চ্যানেলের লাইভ ভিডিওতে। এই যে জাগ্রত প্রদীপের তেলটা, এই যে দুটো বোতল হয়েছে, এখনও যা আছে এই বোতলটা ভর্তি হয়ে যাবে।